আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওর প্রথম অংশে দেখতে পাচ্ছেন আমাদের আমার কাছে এটা বলা চলে বাইশ ক্যারেটের সোনা। আর বাইশ ক্যারেটের সোনা হবে না কেন, এটা সোনার খনি হবে না কেন? আপনি যদি পাঁচ জোড়া রিংনেক পাখি পালন করতে পারেন, মাসে দুই সরি বছরে দুই লক্ষ চল্লিশ হাজার থেকে তিন লক্ষ ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব। এখন কেমনে সম্ভব সেটা আমি আপনাদেরকে ফুল ভিডিওতে ডিটেলসে বলবো, এবং তার পাশাপাশি একটা কথা বলবো, ভিডিওটা প্লিজ না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বিশেষ দ্রব্য আরেকটা বলছি, কেউ ফুল ভিডিও না দেখে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আর আপনার পাখি আপনি কত টাকায় বিক্রি করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি কম টাকায় বিক্রি করেন হয়তো এটা আপনার ব্যর্থতা, আর আমি বেশি দামে বিক্রি করতে পারি এটা বলা চলে যে আমার সফলতা। সো এই নিয়ে কেউ প্লিজ তর্ক করবেন না। চলেন মূল কথায় যাই। রিংনেক পাখি আসলে সবাই ক্রয় ক্ষমতার মধ্যে থাকে না, আমি কাউকে ছোট করে কথা বলছি না। একজোড়া রিংনেক পাখি এখন বাংলাদেশের মূল্য প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, তারপরও ভালো পেয়ার কিনতে পাওয়া যাচ্ছে না, অনেকে পাচ্ছে না, অনেকে পাচ্ছে। তো বাই the way আমার এখন কথা হচ্ছে, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে সবাই চাইলেও কিন্তু পাঁচ জোড়া রিংনেক পালতে পারবে না। আর এই জন্য আমি জাস্ট আপনাদেরকে একটা হিসাব দিচ্ছি, আর আমার নিজে এই অভিজ্ঞতা থেকে আমি এই হিসাবটা আপনাদেরকে দিতে পারছি। এখন যদি আপনি এক জোড়া পাখি পালন করেন তাহলে হয়তোবা ওই পাঁচ জোড়ার এক অংশ আসলে যে টাকা আয় করা সম্ভব ওটাই করতে পারবেন আপনি। তো চলেন মূল কথায় আসি। আসলে পাখি যত টাকায় বাচ্চা বিক্রি করি না কেন তার আগে সর্বপ্রথম আপনাকে হিসাব করতে হবে তার পিছনে ব্যয় হচ্ছে কত টাকা, মানে আপনি কত টাকা তাদের খাওয়ার পিছনে খরচ যাচ্ছে এবং তাকে কত টাকা। যেমন আপনি যদি পাঁচ পেয়ার রিংনেক কিনতে চান পঞ্চাশ হাজার টাকা করে হলেও তো আপনার আড়াই লক্ষ টাকার পাখি কিনতে হবে। তো আমি কাউকে সাজেস্ট করব না আড়াই লক্ষ টাকার পাখি কিনতে, আমি সাজেস্ট করব প্রথমে এক পেয়ার কেনেন, তারপরে দেখেন রেজাল্ট করতে পারলে আস্তে আস্তে আপনারা পাখি বৃদ্ধি করতে থাকবেন। অথবা আমার অনেকে কথা শুনে ভাই আড়াই লক্ষ টাকার পাখি কিনবো আর বছরে একবারই তো আড়াই লক্ষ টাকা উঠে আসতেছে, ভাই রং। এই থিওরিতে যদি কেউ পাখি পালন করতে চান তাহলে আপনারা ধরা খাবেন। সো আমার কথাটা আগে শোনেন মনোযোগ দিয়ে। যেমন আমি যেটা আমি হিসাব করছি রিংনেক পাখির আমার যেটা হয়েছে, যেমন আমি নিজেও আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম যে পাখির টাকা দিয়ে আমি পাখি কিনি। আমি প্রথম যে রিংনেক পেয়ারটা কিনছি আমি কিন্তু পাখি বিক্রি করে যাই পাখি কিনছি। তো ওই জন্য আমার এই কথা শুনে কেউ প্লিজ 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 নিজে থেকে ইনভেস্ট করতে যাবেন না। প্রথমে খাওয়া খরচে নিয়ে আসি। যেমন রিংনেক পাখির পছন্দের খাবার সিড মিক্স, সিড মিক্স খেতে তারা খুবই ভালোবাসে। তো সিড মিক্স খাওয়ার পেছনে আমি দেখছি যে এক পেয়ার রিংনেক পাখির খাওয়া পুরো মাসে দুই কেজি খাবার হলে হয়ে যায়। তো দুই কেজি খাবার আমি যে খাবারটা বিক্রি করি বা আমি নিজে আমার পাখির খাওয়া খরচ পড়ে যায় যেটা পড়ে দুশো টাকা, একশো আশি থেকে দুশো টাকা, দুশো টাকায় আমরা ধরলাম। আর অনেকে আছে আরও দামি দামি খাবার খাওয়ায় যেটা সাড়ে তিনশো চারশো টাকা, দেশের বাইরের যে খাবারগুলো আমি ওটা হেঁটে হিসাব দিচ্ছি না, আমার নিজের পাখির যেটা খাবার সেই হিসাবটুকু দিচ্ছি। তো সিডমিক্স যদি দুশো টাকা করে হয়, দুই কেজির দাম যে এক মাসে তার খাওয়া পিছনে যায় হচ্ছে যদি দুশো টাকা হয় তাহলে পাঁচ জোড়ার জন্য দশ কেজি খাবার লাগতেছে, আর দশ কেজি খাবারে সিডমিক্স বাবদ যাবে হচ্ছে আমার দুই হাজার টাকা। আর তাদের পছন্দের খাবার যেমন ফলমূল, প্রতিদিনে কিন্তু এক এক দিন এক একটা ফলমূল এক একটা ভেজিটেবল দেই, যেটা মাসে এক জোড়া পাখির জন্য এক জোড়া পাখি মানে অর্থাৎ পাঁচ জোড়া পাখিরে খরচ পড়ে এই যে আপনার এই যে ফলমূল খাবার এক্স ওয়াই জেড এগুলো সব মিলে খাওয়ার খরচ পড়ে যায় এক হাজার টাকা। এক হাজার টাকার ফলমূল খাবেই আপনার মানে এক মাসে পাঁচ জোড়া পাখি, এটা স্বাভাবিক। তারপর আমি আপনাদেরকে বলবো যেমন অন্য অন্য যে খাওয়াগুলো আছে, যেমন অন্য ঔষধ, বুট, সফট ফুড আর এক্স ওয়াই জেড সব মিলে আরও এক হাজার টাকা। মোটামুটি আমি হিসাব করে দেখছি আপনার পাঁচ জোড়া রিংনেক পাখি পালন করলে আপনার মাসে চার হাজার টাকা এদের খাওয়ার পিছনে যাবে। এক মাসে যদি চার হাজার টাকা যায় তাহলে বারো মাসে আপনার কত টাকা যাবে? বারো মাসে আটচল্লিশ হাজার টাকা আপনাদের এদের খাওয়া যাবে, এক বছরে খাওয়া যাবে এদের পিছনে। এখন আটচল্লিশ হাজার টাকা যদি এক বছরে তাদের খাওয়ার পিছনে খরচ হয় তাহলে এরা ডিম পারবে কবে, বাচ্চা করবে কবে, বাচ্চা ফুটায় কয়টা? সো এগুলো নিয়ে অনেকের প্রশ্ন এখন কৌতূহল হচ্ছে। এরা বছরে মাত্র দুইবার ব্রিড করে, হুম অনেকে তিনবার করায়, কিন্তু তিনবার করালে পাখিটার অনেকটা কষ্ট হয়ে যায়, অতি লোভে তাঁতি নষ্ট। আপনি যদি বেশি লোভ করেন, আসলে বেশি ফল নিতে চাইলে গাছটায় এমন হতে পারে মরে যেতে পারে, গাছটায় ধ্বংস হয়ে যেতে পারে। তাই আমি সাজেস্ট করব, আমি বছরে দুইবার নিই, আপনারাও দুইবার নেবেন, দুইবারে এনাফ। দুইবারে যদি ভালো ফল পান তাহলে তো আর আসলে আপনার তিনবার চারবার নেওয়ার কোনো দরকার হয় না। তো বছরে এরা দুইবার ব্রিড করে এবং দুইবার বছরে ব্রিড এতে শুরু হয় সেপ্টেম্বর থেকে। যেমন আলহামদুলিল্লাহ আমাদেরগুলো অলরেডি ব্রিডে চলে গেছে, আর এদের ব্রিড চলে প্রায় এপ্রিল মাস পর্যন্ত, এপ্রিল মে পর্যন্ত চলে। এর মধ্যে এরা দুইবার ব্রিড করে খাঁচার পাখি। তো সেই হিসাবে এরা বছরে দুইবার ব্রিড করে। আর প্রথমে এরা সাধারণত আমি যেটা অ্যাভারেজ ধরছি, যদি আপনার পাখি দুইটা করেও বাচ্চা দেয়, অ্যাভারেজে যদি দুইটা করে বাচ্চা দেয়, পাঁচ জোড়া থেকে আপনি দশটা বাচ্চা পাবেন একবারে।
আর আমি আমার পাখি বিক্রি করছি লাস্টবার বারো হাজার টাকা করে পিস। বারো হাজার টাকা করে পিস হলে আপনার দশটা পাখির দাম আসতেছে এক লক্ষ বিশ হাজার টাকা, যদি আপনি দুইটা বাচ্চা নিতে পারেন। আর আলহামদুলিল্লাহ আমার মতন যদি এইরকম একটা বক্স থেকে চারটা করে বাচ্চা পান তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাদের কপাল খুলে গেল। আর আমি দোয়া করি আপনারাও এরকম কপাল খুলে। আর এরকম চারটা বাচ্চা পেতে গেলে কিন্তু আমাদের এই যে রিংনেক পাখি কীভাবে পালন করবেন, কি খাবার দিবেন, এগুলো নিয়ে আমাদের গাইডলাইন দেওয়া আছে। এই ভিডিওগুলো টিয়া পাখি প্লেলিস্টে গেলেই আপনারা দেখতে পারবেন, বা আমরা নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক সহ দিয়ে দিব, এগুলো দেখে নিতে পারবেন। তো এই যে ইয়েলো রিংনেকের যদি আপনারা অ্যাভারেজ আমি চারটা ধরলাম না, তিনটা করেও যদি ধরি তাহলে পাঁচ জোড়া থেকে তিন পাঁচা পনেরোটা বাচ্চা পাবেন একবারে। হ্যাঁ, আর যদি দুইবারে বাচ্চাটা পান, অর্থাৎ পনেরো পনেরো তিরিশটা বাচ্চা হয়, একবারে বাচ্চা পেলে বারো হাজার টাকা করে যদি আপনি বিক্রি করেন এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি করতে পারবেন একবার। আর দুইবারে বিক্রি করতে পারবেন তিন লক্ষ ষাট হাজার টাকা, অর্থাৎ বছরে তিন লক্ষ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি তিনটা বাচ্চা পান আপনি। আর যদি দুইটা করে বাচ্চা পান তাহলে বছরে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি পাঁচ জোড়া রিংনেক পাখি পালন করেন। আর এদের দুই লক্ষ চল্লিশ থেকে মাইনাস হবে কিন্তু আটচল্লিশ হাজার টাকা, আবার তিন লাখ ষাট হলেও মাইনাস হবে আটচল্লিশ হাজার টাকা, অবশিষ্ট যা থাকবে এটাই আপনাদের লাভ অংশ। কিন্তু আপনাদেরকে এটা বলতে পারি যে প্রতিবারই যে আপনি বাচ্চা পাবেন রিংনেক থেকে এটাও কিন্তু সম্ভব না। রিংনেক কিন্তু আজব পাখি, দেখা গেল এবার বাচ্চা করলো পরের বার নাও করতে পারে, কারণ এরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ঝাঁকের পাখি, বিভিন্ন সময় বিভিন্ন পাখির সাথে জোড়া হয়। অনেক সময় এদের বন্ডিংটা নষ্ট হয়ে গেলে তখন রেজাল্ট পাবেন না। সেটার সময় কি করতে হবে এটা নিয়েও ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এগুলো দেখলে আপনারা জানতে পারবেন। জানি না আপনাদের কতটুকু এইটা শেয়ার করতে পারলাম। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখলে হয়তো উপকারে লাগবে। আর বেশি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দিতে ভুলবেন না, তাহলে হয়তোবা অনুপ্রেরণা পেয়ে এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও তৈরি করার চেষ্টা করব। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।